BongExplorer চ্যানেলে ছায়া আর ছুরি পর্ব সাত নিয়ে শুরু করছি আজকের ভিডিও। অনির্বাণ লজের ঘষে ঘরে বসে আছে, তার সামনে ছড়িয়ে আছে রাইসার ডায়েরি, ব্রোকেন ক্যামেরা আর সেই ছুরি। তার ল্যাপটপে ডকুমেন্টারি ফুটেজ গ্লিচ করছে। ফুটেজে দেখা যাচ্ছে রাইসা মিররের সামনে দাঁড়িয়ে বলছে, শেষ মানে মৃত্যু নয়, শেষ মানে গল্পের রাইটার বদলে যাওয়া। তারপর অনির্বাণ রাতে শুয়ে, তারপর সে পিলোর নিচ থেকে একটা চিঠি পায়। চিঠিতে লেখা, তুই যদি রাইটার হতে চাস আমাকে শেষ করতে হবে, কিন্তু আমি যদি তোর গল্প হই তাহলে তুই নিজেকে শেষ করবি। চিঠির নিচে সই RaisaMukherjee. অনির্বাণ চমকে ওঠে। সেই রাত কাটার পর পরের দিন অনির্বাণ ভিলেজের পুরনো টেম্পলে যায়, মানে পুরনো মন্দিরে যায়। সেখানে লোকাল যারা আছে তারা বলছে ছায়ার শেষ দেখা যায় আয়নার রিচুয়ালে। সে আয়নার সামনে দাঁড়ায় ছুরি হাতে, আয়নায় রাইসার মুখ ভেসে ওঠে। সে বলে, তুই যদি আমায় খুঁজে পাস জানবি আমি রাইটার ছিলাম, কিন্তু রাইটার হওয়া মানে ছুরি ধরা নয়, রাইটার হওয়া মানে নিজেকে শেষ করা। এটার পরই আয়নাটায় ফাটল ধরে, রক্ত ঝরতে থাকে। অনির্বাণ ডকুমেন্টারি ফুটেজের টাইমলাইন চেক করতে বসে। এপিসোড ওয়ান থেকে, মানে পর্ব এক থেকে পর্ব ছয় পর্যন্ত সবকটা ফুটেজেই একটা কমন গ্লিচ, একটা ফ্রেম, যেখানে রায়সা মিররের সামনে দাঁড়িয়ে থাকে আর তার পেছনে সিলহাউটে দেখা যায়। পর্ব সাতের ফুটেজে সিলহাউটে আর নেই, রায়সা একা দাঁড়িয়ে আছে, তার চোখে অদ্ভুত শান্তি। অনির্বাণ বুঝতে পারে সিলহাউটে সে নিজেই ছিল, পর্ব সাতে এসে সে আর নেই। অনির্বাণ লজের কেয়ারটেকার অনির্বাণকে বলে, আপনি কাল রাতে কোথায় ছিলেন? অনির্বাণ বলে, আমি ফরেস্টে ছিলাম। কেয়ারটেকার চুপ করে থাকে। তারপর বলে, ফরেস্টে কেউ যায় না, কাল রাতে লজে কেউ ছিল না। তারপর অনির্বাণ গিয়ে লজে ঢুকে মিররের দিকে তাকায়। সে দেখতে পায় মিররে তার মুখ নেই, আয়নায় শুধু রায়সা। সে আরেকটা চিঠি পায়, মানে অনির্বাণ আরেকটা চিঠি পায়। সেখানে লেখা আছে, রাইটার যদি গল্পে ঢুকে পড়ে তখন গল্প রাইটারকে খেয়ে ফেলে। শেষ মানে রাইটারের মৃত্যু নয়, শেষ মানে রাইটারের গল্পে হারিয়ে যাওয়া। অনির্বাণ কাগজটা ছুঁড়ে ফেলে দেয়। তার চোখে ছায়া, কিন্তু ছুরিটা তার হাতেই থেকে যায়।
আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্ব নিয়ে কালকে আসছি। গল্পটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর বেল নোটিফিকেশানটা ক্লিক করো, যাতে পরবর্তী গল্প এলে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। তো চলো আজকের মতো টাটা। আর কিছু ভালো করতে হলে কীরকমভাবে ভালো করবো প্লিজ সাজেস্ট করো, কমেন্ট করে জানিও।